আনন্দি, আনন্দি, আমাকে বাঁচাও আনন্দি, আমাকে তুমি বাঁচাও।
কার গলা? কেউ যেন আমাকে ডাকলো বলে মনে হলো, কেউ যেন আমাকে বাঁচাতে বলল, কিন্তু কে? কাকে বাঁচাতে বলছে এই কণ্ঠ? ধুর, ঘুমের ঘোরে ভুলভাল স্বপ্ন দেখছি মনে হয়।
আনন্দি, আমার ডাক তুমি শুনতে পাচ্ছ? আমাকে তুমি বাঁচাও। তুমি ছাড়া যে আমাকে কেউ বাঁচাতে পারবে না আনন্দি, দয়া করে তুমি এসে আমাকে বাঁচাও। তোমাকে তোমার ছেলে ভোলার দোহাই।
আবার আবার শুনলাম আমি সেই ডাক, কিন্তু কে এই মেয়ে? আমি তাকে বাঁচাবো কি করে? তবে কি আমাদের বাড়ির আশেপাশে সে কোথাও বিপদে পড়েছে?
এসো আনন্দি, আমার কাছে এসো, আমাকে বাঁচাও তুমি।
সাবাস সাবাস গুরুবন রোমানি, সাবাস। এই তো চাই, এইভাবেই তোমায় ভোলাকেও ডেকে আনতে হবে নিজের কাছে।
কিন্তু প্রভু, আপনার গুরুবোন ভোলার বদলে যে তার মাকে ডেকে আনতে চাইছে, কেন গুরুদেব? আপনার শত্রুতা তো ভোলার সঙ্গে, তার মায়ের উপর যে আপনার ক্ষোভ আছে তা তো জানতাম না।
অবশ্যই আছে, ওর মাই তো নিজের গর্ভে অমন বেয়াদব একটা ছেলেকে ধরেছে। তবে এক্ষেত্রে বোন রোমানি ওর মায়ের ক্ষতি করতে নয়, বরং ওর মাকে ওই কালো গুহায় ডেকে আনছে টোপ হিসেবে। মাকে খুঁজতে ভোলাও নিশ্চয়ই এই গুহায় আসবে, আর তখনই আমার গুরুবোন রোমানি তার সাধন শক্তির মাধ্যমে ভোলাকে বন্দি করবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুই একদম ফোড়ন কেটে আমার মাথা গরম করাবি না মামিক। ভোলাকে এবার কালো গুহায় আসতেই হবে, যেমন করেই হোক।
বেশ, তাহলে দেখুন, হলে তো আমারই সুবিধা হয়। আমাকে আর রোজ রোজ ভোল পাল্টে ভোলার মুখোমুখি গিয়ে দাঁড়াতে হয় না।
যা যা এখান থেকে, আমাকে আজ আর একদম বিরক্ত করবি না, যা। আজই তুই শেষ হবি ভোলা। আমার গুরু বোন রোমানি শোনাবে তোকে তোর মৃত্যু ঘন্টা।
কই, বাড়ির আশেপাশে তো কেউ নেই, তাহলে এই মেয়ের ডাক আমার কানে আসছে কোথা থেকে? কে ডাকছে আমাকে কে জানে, কিছুই তো বুঝতে পারছি না। যাকগে, আমি বরং ঘরে যাই।
একবার যখন ঘরের বাইরে তুমি বেরিয়েছ, তখন আর তো তোমার নিস্তার নেই আমার ডাকে এখানে আসা ছাড়া।
হে কি, এই গভীর রাতে মা একা একা ওইদিকে কোথায় যাচ্ছে? আমাকে তো এই ব্যাপারটা জানতেই হবে। মা, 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 তুমি ওদিকে একা একা কোথায় যাচ্ছ? মা!
হ্যাঁ এসো আনন্দী, তাড়াতাড়ি এসো। এখানে আমার যে খুব কষ্ট হচ্ছে, তুমি না এলে যে আমার এই কষ্ট থেকে মুক্তির কোনো উপায় নেই। এসো আনন্দী, এসো।
মা এই গভীর রাতে ওইদিকে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছে? আমি তখন থেকে এত জোরে জোরে ডাকছি, তাও শুনতে পাচ্ছে না। মা শুনতে পাচ্ছে না কেন?
আমাকে তো এই গুহার ভেতর থেকেই ডাকছে। আমি আসছি, আমি আসছি, তুমি যেই হও আমি আসছি তোমাকে বাঁচাতে।
এ কি সর্বনাশ! এ তো সেই কালো গুহা। কালো গুহার রানী ভয়ঙ্কর রোমানির বাস এখানে। এই ভয়ঙ্কর গুহা তো শুনেছি খুব মায়াবী। মা এই গভীর রাতে হঠাৎ এই গুহায় ঢুকতে গেল কেন? না না, গুহার ভেতরে আমাকেও যেতে হবে। আমার মায়ের যদি কোনো বিপদ আপদ হয়। আমি অনেকবার শুনেছি এই গুহায় আজ অবধি যারা যারা ঢুকেছে তারা আর কোনোদিনও ফেরেনি। মায়েরও যদি বাকিদের মতো অবস্থা হয়। না না, আমাকে গুহার ভেতরে যেতেই হবে। এ কি, এই সামনে তো কিছুই নেই দেখছি। তাহলে আমি এত চেষ্টা করেও মায়ের দিকে এগোতে পারছি না কেন? তবে কি আমাদের মাঝখানে কোনো অদৃশ্য দেওয়াল আছে? সর্বনাশ! তাহলে কি আমার মাকে এখানে কোনোভাবে এনে এখানে বন্দি করে রাখা হচ্ছে? মা, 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 তুমি যেও না মা, ফিরে এসো। আমার কথা তুমি শুনতে পাচ্ছ মা? মা!
ভোলা, এই ভোলা, কিরে তুই আজ পাঠশালা যাবি না? এই ভোলা, ভোলা।
কি হলো বলো তো আজ ভোলা দাদা, নন্দী দাদা? তোমার এত ডাকাডাকিতেও কোনো সাড়া দিচ্ছে না ভোলা দাদা।
তাই তো দেখছি, আশেপাশে আনন্দী কাকিকেও তো দেখতে পাচ্ছি না।
সত্যিই তো, অন্যদিন ভোলা দাদা আমাদের ডাকে সাড়া না দিলেও কাকি তো ঠিক দেয়, তাহলে আজ কি হলো? ভোলা দাদা, ও ভোলা দাদা! বল, তোরা ডাকছিলি?
আরে চল, পাঠশালা যাবি না? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তোর জন্য?
তোরা যা, আমি আজ আর যাব না রে। কেন ভোলা দাদা, তোমার কি শরীর খারাপ? আরে না না, দেখ না, মা সেই কোন সকালে বেরিয়েছে, এখনো আসেনি, তাই ঘরে থাকতে হচ্ছে। মহেশটাকেও দেখতে পাচ্ছি না।
সে কি, কাকি গেল কোথায়? পুকুরঘাট, বাজার, দোকান সব দেখেছিস?
কি করে দেখবো বল, আমি তো ঘরের বাইরে যেতেই পারছি না মায়ের কারণে।
বেশ, তুই তাহলে ঘরেই থাক, আমি বরং পুকুরঘাট, হাট এসব দেখে আসি। তুই যখন আজ পাঠশালা যাচ্ছিস না, তখন আমাদেরও আর।
ঠিক বলেছ নন্দী দাদা, একেবারে আমার মনের কথাই বলেছ। ভোলা দাদা না গেলে পাঠশালায় গিয়ে ভালোই লাগবে না। তাহলে বরং তোরা যা, গিয়ে দেখে আয়। মাকে খুঁজে পেলে একেবারে সঙ্গে করে নিয়ে আসবি, তারপর আমরা তাহলে জঙ্গলে খেলতে যাব।
ভীমানি, তোমার কথা মতো সেই মহিলাকে আমি পুরোপুরি আমার গুহায় বন্দি করে রেখেছি। শুধু তাই নয়, সে এখন পুরোপুরি আমার কবজায়। এবার বলো আমাকে কি করতে হবে। বললে এই মহিলাকে আমি একেবারে শেষ করে দিই।
একজনকে শেষ করতে তোমায় হবে ঠিকই, কিন্তু সে ওই মহিলা নয়, তার ছেলে ভোলা।
সে কি, ছেলেকে শেষ করতে হবে তো তুমি আমায় তার মাকে বন্দি করতে বললে কেন?
আরে বাবা, বড় মাছ ধরার আগে ছোট মাছদের চারা হিসাবে ব্যবহার করতে হয়, সেটা তুমি জানো না? এই মহিলা হলো আমার সেই ছোট মাছ। ও এখানে বন্দি আছে জানলে ওর ছেলে নিজে থেকেই সুরসুর করে তোমার কাছে চলে আসবে, চলে আসবে তোমার ওই ডেরায়।
কিন্তু ওর ছেলেকে তো জানান দিতে হবে যে ওর মা আমার কাছে বন্দি।
সে কাজ তোমাকে করতে হতো, কিন্তু তোমাকে এখন আর করতে হবে না, কারণ সেই কাজ করবে ওই গরু।
এই গরু, এই গরুটা তো কাল ওই মহিলার পিছন পিছন গুহায় ঢোকার চেষ্টা করছিল। আমি আমার জাদু বলে অদৃশ্য দেওয়ালের মাঝে ওকে আটকে দিয়েছিলাম।
আর সেই জন্যেই তো বলছি, ওই এবার গিয়ে এই আনন্দের ছেলে ভোলাকে খবরটা দেবে যে তার মা এখানে বন্দি।
কি যে আবল তাবল বকছো, কিছুই বুঝতে পারছি না। গরু কি কথা বলতে পারে নাকি যে ওই ভোলাকে বলবে তার মা কোথায়?
অন্য গরুরা না পারলেও এই গরু পারে, যদিও তার সেই কথা জগতের চারজনই শুনতে পায়।
গরু কথা বলে, আবার সেই কথা মোটে চারজন শোনে। তারা কারা শুনি?
এক ভোলা, দুই ওর বন্ধু নন্দী, তিন ওদের দলের বকুল, আর আমি।
তাই নাকি? তুমি নিশ্চিত যে এই গরু ভোলাকে গিয়ে বলবে ওর মা কোথায় আছে?
একেবারে নিশ্চিত। আর ওর কথা শুনে ভোলা কিছুক্ষণের মধ্যে ছুটে এলো বলে তোমার গুহায়। শুধু একটা জিনিস মাথায় রেখো, একবার ভোলা গুহায় ঢুকে গেলে ও যেন আর এই জন্মে গুহা থেকে বেরোতে না পারে।
এ আমার বাঁ হাতের খেলা ভিমানি। এমনি এমনি কি আর দূররাজ্যের লোকজন পর্যন্ত আমার কালো গুহা আর এই গুহার রানী রোমানির মানে আমার নাম শুনলে এত ভয় পায়?
যাও যাও, আর দেরি করো না। আমি যদি ভুল না করি আর কিছুক্ষণের মধ্যেই ভোলা এসে দাঁড়াবে তোমার সামনে।
আসুক, এলেই দেখবে ওর মৃত্যুর সরঞ্জাম আগে থেকেই কেমন প্রস্তুত করে রেখেছে এই রোমানি। ভোলা,
কিরে, মা কোথায়? কাকিকে তো আমরা কোথাও খুঁজে পাইনি গো ভোলা দাদা, কেউ কিচ্ছু বলতেও পারলো না। সকাল থেকে কাকি নাকি পুকুর ঘাটেও যায়নি। সে কি, তাহলে মা গেল কোথায়?
সেটাই তো ভাবছি। আমরা প্রায় গোটা কৈলাসপুর খুঁজলাম, কিন্তু কাকিকে কোথাও দেখলাম না। আমার কিন্তু এবার ভয় করছে।
আরে ভয়ের কি আছে, হয়তো কোনো দরকারে পাশের রাজ্যে গেছে। তোমাদের কোন এক দূর সম্পর্কের মামা থাকে না, কাকি হয়তো ওনাদের বাড়ি গেছেন। মামাদের বাড়ি? তাও আমাকে না বলে? না না, মা তো এমন কাজ আজ পর্যন্ত কোনোদিনও করেনি।
আমার কিন্তু এবার মনটা খুব কুডাকছে ভোলা। এইভাবে কাকির মতো মানুষ উধাও তো হতে পারে না, যদি না কোনো বিপদে পড়ে।
ঠিক বলেছিস নন্দী, আমারও এবার খুব দুশ্চিন্তা হচ্ছে। সত্যি তো মা গেল কোথায়, তাও কাউকে কিচ্ছু না জানিয়ে।
ভোলা, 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 সর্বনাশ হয়ে গেছে।
কি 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 হয়েছে রে মহেশ? তুই এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ রে, মা কোথায় গেছে তুই কিছু জানিস?
হ্যাঁ জানি তো, আমি যা যা দেখেছি সব বলছি তোমায় এক্ষুনি।
তার আগে বলো কি সর্বনাশ হয়েছে?
আমাদের মাকে মনে হয় কেউ সম্মোহন করে অপহরণ করে বন্দি করে রেখেছে।
এসব কি বলছিস তুই?
আমি ঠিক বলছি। মাকে আমি কাল প্রায় শেষ রাতে একা বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলাম। আমিও মায়ের পিছু নিলাম, মাকে অনেক ডাকলাম রাস্তায়, কিন্তু মা অদ্ভুতভাবে আমার ডাক শুনতেই পেলেন না। আমি তারপর মায়ের পিছু পিছু গেছিলাম।
মানে? কিন্তু কেন?
অপহরণ করা হয়েছে মানেটা কি মহেশ? কে আবার কাকিকে অপহরণ করলো?
জঙ্গলের ভেতর কালো গুহার রানী রোমানি। মাকে তো আমি কাল রাতে ওই কালো গুহায় ঢুকতে দেখলাম। আমিও মায়ের পেছন পেছন গেছিলাম, কালো গুহার সামনে পৌঁছলাম। তারপর
তারপর কি মহেশ?
তারপর ওই গুহার ভিতরে এক অদৃশ্য দেওয়ালের ঘেরা টোপে আমি এমনভাবে আটকে পড়ে গেলাম যে আমি অনেক চেষ্টা করেও আর মায়ের পেছনে যেতে পারলাম না। আমি চোখের সামনে দেখলাম যে আমাদের মা ওই কালো গুহায় অন্ধকারে মিলিয়ে গেল। তুই তাড়াতাড়ি ওখানে যা ভোলা, যেমন করেই হোক মাকে কালো গুহা থেকে বাঁচিয়ে আন। তুই ছাড়া মাকে ওই কালো গুহায় রোমানির হাত থেকে কেউ বাঁচিয়ে আনতে পারবে না। তাড়াতাড়ি যা।
কিন্তু কেউ মাকে অপহরণ করবে কেন? সে তো কাকির কাছে পৌঁছলে তবেই জানতে পারবো ভোলা দাদা। এখন আর দেরি না করে তাড়াতাড়ি চলো লক্ষ্মীটি। বেশ চল মহেশ, তুই ঘরেই থাক আর নিশ্চিন্তে থাক। আমি থাকতে মায়ের গায়ে কেউ একটা আঁচড়ও কাটতে পারবে না। শোন, তোরা দুজন এখানেই দাঁড়া, আমি ভেতরে গিয়ে দেখে আসছি মা ভেতরে কোথায় আছে।
না ভোলা, আমি তোকে একা ভিতরে কিছুতেই যেতে দেব না।
উফ, আমাকে নিয়ে চিন্তা করিস না তোরা। কেন বুঝতে পারছিস না? ভেতরে যে আছে সেই রোমানি প্রচুর শক্তির অধিকারী। সে আমাকে ছেড়ে মাকে ধরতে পেরেছে, তার কারণ মা ওর সামনে দুর্বল। এখন যদি তোদের কেউ ভেতরে নিয়ে যায়, তখন হয়তো ও তোদের ওপরেও নিজের মায়াশক্তির প্রভাব খাটাবার চেষ্টা করবে।
তুই আমাকে দুর্বল ভাবিস নাকি ভোলা? আমিও দরকার পড়লে।
ভোলা দাদা ঠিকই বলেছে নন্দী দাদা, তোমার শক্তি পেশি শক্তি, মায়া শক্তি তো নয়। ভোলা দাদার কাছে মায়া শক্তি আছে, তাই ভোলা দাদা রোমানির সঙ্গে লড়াই করতে পারলেও আমরা হয়তো পারবো না। তখন দেখা যাবে আমাদের ঘুঁটি সাজিয়ে ও ভোলা দাদাকে নিজের বশে আনার চেষ্টা করবে। রোমানি সুযোগ পেলে এটাই করবে, তাই আমি আগে থেকেই সাবধান হয়ে যেতে চাই। তোরা যদি ভিতরে গিয়ে বিপদে পড়িস, তখন আমি মাকে বাঁচাবো না তোদের? তোরাই বল।
বেশ, তবে তুই একাই যা, কিন্তু কাকিকে নিয়ে না ফেরা পর্যন্ত আমি আর বকুল কিন্তু এখানেই অপেক্ষা করব, এই বলে দিলাম।
হ্যাঁ তাই কর, আর বাইরে থেকে কেউ ঢুকতে গেলে তখন নিজেদের ক্ষমতা দেখাস। চললাম আমি।
এসে গেছে আনন্দী, তোমার ছেলে ভোলা এসে গেছে। তার মানে তোমারও মুক্তির সময় এসে গেছে। তোমার ছেলে আমার সামনে এলেই তাকে আমি আমার শক্তির দ্বারা বধ করলেই তোমার ছুটি।
না, দোহাই তোমার, আমার ছেলেটাকে তুমি কিছু করো না। তোমার যা করার আমার সাথে করো।
দূর দূর, তোমার উপর নিজের শক্তি দেখিয়ে কি লাভ? তুমি তো সামান্য টোপ ছিলে। আসল উদ্দেশ্য তো ছিল তোমার ছেলেকে এই গুহায় টেনে আনা। এই গুহায় অন্ধকারের রাজত্ব চলে, আর সেই অন্ধকারের রানী আমি, রোমানি।
রোমানি, তুমি আমার মাকে বন্দি করে রেখেছো কেন?
তার কারণ তুই। তোকে মারার জন্য তোকে এই গুহায় আনবো বলেই আমি তোর মাকে বশ করে এখানে ডেকে এনেছিলাম। এই দেখ, তোর মায়ের গায়ের কাপড় দিয়ে আমি পুতুলও বানিয়েছি, তারপর তাকে আমি বশ করেছি।
কিন্তু তুমি আমার পোশাক পেলে কোথায়? আমি তো এর আগে কখনো তোমাকে দেখিনি।
দেখেছ, কিন্তু চিনতে পারোনি, কারণ আমি যে তোমার বাড়িতে গিয়েছিলাম বুড়ি ভিখারিনীর বেশে, মনে পড়ে? মা, মা গো, দুটি ভিক্ষে দাও মা। তিন দিন ধরে পেটে কিচ্ছু পড়েনি, দয়া করে আমাকে দুটি ভিক্ষে দাও।
তুমি তিন দিন ধরে কিচ্ছু খাওনি? দাঁড়াও, আমি নিয়ে আসছি তোমার জন্য ভিক্ষে।
মা গো, এই দেখো, পরনের কাপড়খানা একেবারে ছিঁড়ে গেছে। এটা গায়ে দিয়ে আর নিজের লজ্জাটুকুও ঢাকা যাচ্ছে না। তোমাকে দেখে মনে হচ্ছে তোমার অনেক বড় মন। যদি দয়া করে আমাকে তোমার একটা শাড়ি দাও।
আমার যে নতুন শাড়ি নেই গো, সব পরা শাড়ি।
আমি পরা শাড়ি চাই মা, নতুন শাড়ি পরার কপাল নিয়ে কি আর জন্মেছি গো মা?
আচ্ছা দাঁড়াও, আমি নিয়ে আসছি।
তুমি এইভাবে আমার মায়ের ভালো মনের সুযোগ নিয়ে তার এত বড় ক্ষতি করতে চাইছিলে? আজ তোমার নিস্তার নেই আমার হাত থেকে।
ভোলা!
এ কি, আমি আর উঠতে পারছি না কেন? আমার শক্তি কিছুই কাজ করছে না কেন?
করবে না, করবে না। এই গুহায় কারুর কোনো শক্তি কাজ করে না। এই অন্ধকারের মায়াজাল আমি আমার নিজের হাতে বানিয়েছি। এখানে না বাইরের কোনো মানুষ বাঁচতে পারে, না তাদের শক্তি কাজ করে।
সর্বনাশ, আমার শক্তি যদি কাজই না করে তবে আমি এই রোমানিকে তার কাজের উপযুক্ত শাস্তি দেবই বা কি করে? আর আমার মাকে ওরা হাত থেকে বাঁচাবই বা কি করে? হে ভোলানাথ, পথ দেখাও, আমার মাকে যে আমাকে বাঁচাতেই হবে। দয়া করো ভোলানাথ, দয়া করো।
এ কি, এ কি করে সম্ভব? বাইরে সূর্যের আলো ভিতরে আসছে কি করে?
আমার ভোলানাথ চাইলে সব অসম্ভবকেই সে সম্ভব করতে পারে। রোমানি, তোমার অনেক শক্তি সন্দেহ নেই, কিন্তু আমার ভোলানাথের শক্তির কাছে তা তুচ্ছ।
এ কি, এ কি করে সম্ভব?
চলো মা।
সত্যি ভোলানাথের অশেষ কৃপা যে তোকে আমি আমার কোলে পেয়েছি। এভাবেই সব সময় দুষ্টের দমন আর শিষ্টের পালন করিস তুই। কোনোদিন কোনো লোভ লালসা প্রলোভন যেন তোকে তোর উদ্দেশ্য থেকে সরাতে না পারে বাবা। ভোলানাথের কাছে আমি এই কামনাই করি।